আমের আচার এইভাবে বানালে এক বছর পর্যন্ত ভালো থাকবে এবং স্বাদেও হবে সেরা। Hey guys, welcome to my channel. আমি মনামি, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কাঁচা আমের আচারের রিসিপি। তাহলে চলো শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে 8টা মতো কাঁচা আম নিয়ে নিয়েছি। জল দিয়ে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। তারপরে চাকুর সাহায্যে আমগুলোকে চার ভাগে ভাগ করে তার ভেতরের বীজটা ফেলে দিলাম। তারপরে অ্যাড করে দিলাম 2 চামচ লবণ আর দিলাম 2 চামচ হলুদ গুঁড়ো। তারপরে অ্যাড করলাম 2 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। ও হ্যাঁ, আমি কিন্তু এখানে আমের খোসাগুলোকে ছাড়াইনি, তোমরা যদি মনে করো তাহলে কিন্তু সেটা ছাড়িয়ে নিতে পারো। সব মশলা দেওয়ার পরে আমগুলোকে মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। তারপর আমগুলোকে গোটা একটা দিন রোদে রেখে দেব, যাতে আমের ভেতরের যে জলটা থাকে সেটা শুকিয়ে যায়, আর যে মশলাটা দিয়ে আম মাখানো হয়েছিল সেই মশলাটা যেন আম ভালোভাবে অ্যাবজর্ব করে নিতে পারে। চলো এইবার আমি একটা মশলা বানিয়ে নিই। সবার প্রথমে একটি কড়াইকে ভালো করে গরম করে শুকনো খোলায় 3টে শুকনো লঙ্কাকে ভালো করে ভালো করে নেড়ে চেড়ে তাতে দিয়ে দেব 1 চামচ মৌরি। তারপরে অ্যাড করে দেব 1 চামচ ধনে। তারপরে অ্যাড করে দেব 1 চামচ মেথি। আবার শেষে অ্যাড করে দেব 1 চামচ জিরে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে গন্ধ চলে আসলে একটু ঠান্ডা করে শিলনোড়াতে গুঁড়ো করে নেব। এরপর কড়াইতে 2 চামচ সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দেব 1 চামচ পাঁচফোড়ন। তারপর ভালো করে নেড়ে চেড়ে অ্যাড করে দেব আমগুলোকে। তারপরে মিডিয়াম ফ্লেমে আমগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে অ্যাড করে দেব 1.5 চামচ লবণ আর দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে অ্যাড করে দেব গুড়। আমি এখানে 600 গ্রাম আখের গুড় ইউজ করেছিলাম। তোমরা যদি চাও তোমাদের ইচ্ছে মতো মিষ্টির পরিমাণ কমাতে বা বাড়াতে পারো। গুড় অ্যাড করার পরে মিডিয়াম ফ্লেমে আমি এখানে 10 থেকে 15 মিনিট জাল দিয়ে নিয়েছিলাম। তারপরে অ্যাড করে দেব আগে থেকে করে রাখা ভাজা মশলাটা। ভাজা মশলাটা দেওয়ার পরে আরও 5 মিনিট ভালো করে নেড়ে নিয়েছিলাম। হয়ে গেলে একটি পাত্রে তুলে নেব। ব্যাস, তাহলে তৈরি আমাদের কাঁচা আমের আচার। তাহলে দেখতেই পাচ্ছ আচারের রঙটা কত সুন্দর এসেছে। দেখে তো আমার মুখে জলই চলে এসেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। বাই।